হ্যালো গ্যাস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে টপিকটা হচ্ছে যে কীভাবে আপনারা বাংলাদেশ থেকে ব্যারিস্তা বা কফি শপের কাজে কীভাবে আসবেন, সেই জন্য সেই টপিকটি নিয়ে আমি আজকে কথা বলবো। দেখুন, প্রথমত আপনাকে কফি শপে মূলত কিছু ধারণা দেই। কফি শপে আসতে গেলে আপনাকে অবশ্যই আপনার বাংলাদেশে যে কোনো এজেন্সিতে যেতে হবে এবং দেখতে হবে সেখানে কি কোনো কফি শপের ইন্টারভিউ চলছে কি না। দালাল ছাড়া, দালাল ধরবেন না প্লিজ, রিকোয়েস্ট থাকবে, ভালো একটি এজেন্সির কাছে যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে কফি শপের ইন্টারভিউ হচ্ছে কি না। যদি হয় সেখানে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দিয়ে আসলে হয়তো আপনি এক লাখ বা দুই লাখ টাকার ভিতরে চলে আসতে পারবেন তাদের বাজেট অনুযায়ী। ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার সময় অবশ্যই ইন্টারভিউতে কিছু বেসিক ইংলিশ জানা থাকা লাগবে আপনার অবশ্যই, হ্যাঁ। দ্বিতীয়ত কিছু স্কিল যেগুলো হচ্ছে কফি শপের আসতে গেলে, দেখুন এখানে হচ্ছে যে আমরা কীভাবে কফি বানাই এগুলো হচ্ছে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সেই থেকে ধারণা নিয়ে অবশ্যই সেই কিছু স্কিল আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন। দেখুন এখানে হচ্ছে যে এই যে আমি যেটা ডালতেছি বর্তমানে সেটা হচ্ছে কফি। হ্যাঁ, কফির সাথে দুধটা আমরা মিক্স করব। মিক্স করার পরে উপরে কিছু আর্ট তৈরি করব। এটা হচ্ছে বেসিক ধারণা। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন সৌদি আরব বা বিভিন্ন দেশে যাচ্ছে যাবেন কফি শপের কাজে, তাদেরকে এই বেসিক ধারণাটুকু জানতে হবে এবং তাদের সাথে ইন্টারভিউ দিবেন, দিয়ে চলে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।